আজকে হচ্ছে আমাদের arandh। তো আজকে মা এখন ranna করতে বসে পড়েছে, দেখে রান্নাগুলো দেখাচ্ছি। তো চলো কি মানে রান্নাটা করছে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। এইখানে দেখো মা, এটা কি খাবো না, আদা বাটা। এখানে দেখছি এক বাটি নুন, তেজপাতা। এখানে দেখো এক ধার থেকে সব সবজি রাখা হয়েছে, সব আছে এখানে সবজি। ও মা,
মাছগুলো দেখো,
এই দেখো এখানে আছে মাছ, দেখো কত মাছ। আর এখানে আজকে ভোগ।
আজকে পূর্ণিমা ছিল, এই জন্য ভোগ হয়েছে। আর মাছের তেলটা দেখা, দেখো কত মাছের তেল বেরিয়েছে মাছ থেকে। আর এখানেও আছে তেল আছে, ডিম আছে, আর এটা তেল আছে। আর এগুলো পুকুরের মাছ, আমরা ভাগে পেয়েছি আর কি। তো এগুলি আজকে ranna হবে। আর আসবে সবাই, ভাগ্নি আসবে, জামাই আসবে, নাতনি আসবে, তারপরে দু ননদ আসবে, জামাইবাবুরা আসবে, সবাই আসবে, কিন্তু দেরি হবে আর কি। সব বিভিন্ন রকম কাজ আছে তো সব দেরি হবে। আর আমি স্নান করে পুজো করে রোজকার মতো আজ তোমার এইদিকে চলে এসেছি। আমার আসতে একটু লেটই হয়েছে। আর এখন হচ্ছে মটর কলাই দিয়ে আলু দিয়ে একটা ঘুগনির মতো তরকারি বানাচ্ছি, যেহেতু পেঁয়াজ রসুন নেই তাই ঘুগনি বলছি না, মানে নিরামিষ তরকারি বানাচ্ছি। তো ওটা মুড়ি খাওয়া হবে। আর চিড়ে তো আছে, মানে ভোগ আছে, ভোগও খাওয়া হবে। প্রচণ্ড গরম, এখানে ভাতটা হচ্ছে বলে আমি ফ্যানটা চালাতে পারছি না, প্রচুর গরম।
তো আজকে হলো রাখি, রাখি বাঁধবে।
আর তারপর হ্যাঁ, আজকে রাখি পূর্ণিমা, আজকে কতগুলো দিন দেখো, আবার arandh, রাখি পূর্ণিমা। তো সকলকে শুভ রাখি পূর্ণিমা। সবাই যে আছে দাদা ভাই সবাইকে রাখি পরাও। আমি যখন ভিডিওটা পোস্ট করবো অলরেডি তোমাদের হয়ে যাবে রাখি পরানো। আর তিন্নি ওর দাদাকে রাখি পরাবে, রিয়া আসছে, রিয়াও চিকুকে রাখি পরাবে।
আর কালকে আমার বাবা রাখি এনেছে, মানে রাখি হলো দেখতে ভালো বেশ, বলো রাখি হলে দেখতে ভালো।
হ্যাঁ, আর রান্নায় তো যা যা ranna হবে সেগুলো দেখাবো, যেহেতু তোমার অরন্ধন তো ranna তো অনেক রকমেরই হবে। আমারও হচ্ছে সেরকমই ভাজা ভুজি, তোমার ঝিঙে ভাজা, হোপা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পুঁই শাকের ঘন্ট, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, ডাল, ডাল, ওল ফুলুরি, নারকেল ভাজা, স্পিডে বলছি বলে
মা তুমি এদিকে আসো তো, আস্তে আস্তে আবার প্রথম থেকে বলো।
করলা ভাজা, তারপরে তোমার আর কি আছে, মাছের টক, ওল আমড়ার টক, আলু ভাজা, যা যেটুকু রান্না হবে যা হবে তখন একবার দেখাবো।
যা যখন সব হয়ে যাবে তখন তোমাদেরকে দেখানো হবে।
হ্যাঁ, আর এই দিকটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই একবার। দেখো এখানে সবজিগুলো কেটে ধোয়া আছে, মূলো আছে, এটা এখানে আমড়া আছে, আমড়ার ডাল হবে, ওল আমড়ার টক হবে, এখানে নারকেল ভাজা, ঝিঙে ভাজা, আলু ভাজা, ওল ফুলুরি আর ওল আমড়ার টকের ওল, পটল ভাজা, করলা ভাজা, মা এখন নুন মাখাচ্ছে, বেগুন ভাজা, এগুলো হচ্ছে চচ্চড়ির বেগুন আছে, আলু আছে ওই পেতেটায়, বাঁধাকপি আলু, এটা বাঁধাকপি আলু, আর এটা তো মটর কলাই আলুর তরকারিটা হচ্ছে। আজকে লেট হবে, অনেক লেট হবে, কিছু করার নেই গো। তো চলো আমিও একটা একটা করে করতে থাকি, আর তিন্নি তোমাদেরকে আজকে ভিডিওটা করবে, আমি যেহেতু ranna করব, তিন্নি আজকে বেশি video কর, তিন্নি খাবে, খিদে পেয়েছে, ওকে খেতে দিই। তো চলো এখনকার মতো টাটা, ভিডিওটা দেখতে থাকো।
আমারও চান হয়ে গেছে।
হ্যাঁ, ও স্নানও হয়ে গেছে, আর আশা করছি ভালো লাগবে আজকে ভিডিওটা। তো দেখো ওখানে মা কাঁসার সব বাসন বার করেছে জামাইদের জন্য, এই দেখো এগুলো দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে গান বাজাচ্ছে, কপিরাইট দিয়ে দেবে। চলো এখনকার মতো টাটা রাখি, আবার পরে দেখা হচ্ছে। আর বাঁধাকপি দেখো মটর কলাই দিয়েছি, মটর কলাই বাঁধাকপি দিলে না খেতে খুব ভালো লাগে, কার কীরকম লাগে জানি না, আমার কিন্তু খুব পছন্দ এটা। বাঁধাকপি মটর কলাই আর শাক ঘন্টই ছোলা দিয়েছি, পুঁই শাক কুমড়োতে ছোলা দিয়েছি। তো এটা আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, এটাই আমি করি, এটা আমার খেতে ভালো, মানে সবারই পছন্দ, তো এটাই করি। ঠিক আছে চলো এখনকার মতো টাটা। আর এগুলো সবজিগুলো সব
এখন হচ্ছে
হ্যাঁ খাবে, আর সবজিগুলো কালকে সব কেটে রাখা হয়েছিল, আমি মা কেটেছিলাম রাত্রেবেলায়, কেটে নিয়েছিলাম, সকালে তো হবে না সেই জন্য রাত্রেই কেটে রেখেছিলাম। ঠিক আছে চলো এখনকার মতো টাটা।
একটু দেখাচ্ছি।
ফুলদমে ranna হচ্ছে, এখন বাঁধাকপি করছি, আর এটা জামাইবাবু চিনি না দিয়ে তুলে রেখেছি, আর এটা আমাদের চিনি দেয়া। অনেকটা করে জিনিসগুলো হতে দেরি হচ্ছে।
আর এখানে মাছ থাকা চলছে বড় গ্যাসটাতে। আর হ্যাঁ, এটা হোপা ভাজা হয়েছে, হোপা ভাজা। আর রান্নাঘরে যেগুলো হয়েছে একটু দেখিয়ে দিই রাখবি না কি কি হয়েছে। হ্যাঁ, হাতে
তো গাইস এখানে অন্ধকার আছে।
ঝালের তো।
তো গাইস এখানে মাছ ভাজা চলছে। মা এবার অফ করবো?